মমির প্রসঙ্গ উঠলেই চোখের সামনে ভেসে ওঠে মিশরের ছবি, কি তাই তো? তাছাড়াও চিলি, কলম্বিয়া বা ক্যানারি দ্বীপপুঞ্জেও মমির সন্ধান মিলেছে, সে কথা অনেকেরই জানা। কিন্তু কেউ যদি মমি দেখার জন্য ইতালি ভ্রমণের প্রস্তাব দেয়? হ্যাঁ, ইতালিতে মমি। অবাক লাগছে নিশ্চয়ই? ইতালির ফ্রিউলি ভেনেজিয়া গাউলিয়ার উইন প্রদেশে বদলে যাবে এই ধারণা। চমক এখানেই শেষ নয়। ইতালির এই মমির বিশেষত্ব হল তারা বসবাস করে মানুষের সঙ্গেই। এমনকি মমিরা কখনো কখনো হয়ে ওঠে চা পান কিংবা খেলার সঙ্গী। খুলেই বলা যাক ঘটনাটা, কিন্তু তার আগে আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে প্রত্যেক দিনের মতো চলে এসেছি। আজকের পর্বে ইতালিতে মমি। ইতালির ভেনজোনে শহর, ষোলোশো সাতচল্লিশ সাল। সেখানকার অন্যতম গির্জা সান মাইকেল চ্যাপেলের পুনর্নির্মাণ চলছে তখন। সেই সময় গির্জার বেসমেন্ট থেকে উদ্ধার করা হয়েছিল প্রায় বিয়াল্লিশটি মৃতদেহ, বলা ভালো বিয়াল্লিশটি মমি। অবশ্য মমি কথাটি তখনও ইউরোপীয় সংস্কৃতিতে ঢুকে পড়েনি। আর কাপড় নয়, বরং পাতলা শুকনো পার্চমেন্ট কাগজের আস্তরণে মোড়া ছিল ওই মৃতদেহগুলি। স্বাভাবিকভাবেই মমির ধারণা না থাকায় গির্জার সন্ত ও ভক্তদের বিশ্বাস ছিল স্বয়ং ঈশ্বরই হয়তো তাদের পূর্বপুরুষদের এভাবে পাঠিয়েছেন তাদের কাছে। সেখান থেকেই শুরু হয় মমিদের সঙ্গে মানুষের বসবাস। একটা সময় গির্জার অভিভাবকও হয়ে উঠেছিল এই মমিরা। গ্রাম ছাড়ার আগে বহু মানুষ আশীর্বাদও নিয়ে যেতেন মমিদের থেকে। মমি মানুষের এই অদ্ভুত সম্পর্ক স্থায়ী ছিল পাঁচের দশক পর্যন্ত। এই মমি সংস্কৃতি হয়ে উঠেছিল ভেনজনের ঐতিহ্য। সত্যি ভাবা যায়, আহ মমি মানুষ চা খাচ্ছে। কীরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা আছে। আপনারা যেরকমভাবে লিখে জানান সেইভাবেই লিখে জানাবেন। ও হ্যাঁ, এই যে তথ্যটা আপনাদেরকে দিলাম সেটা হলো বর্তমান পত্রিকার সৌজন্যে। বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে এইভাবে আমার এবং আপনাদের পাশে থাকার জন্য।
আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।